মৃত্যুর পর কবরের জীবন। প্রিয় ভাই ও বোনেরা, কখনো কি ভেবেছেন আমরা যখন শেষ নিঃশ্বাস ত্যাগ করব তখন আমাদের কি হবে? চোখ বন্ধ হওয়ার সাথে সাথে আত্মা কোথায় যাবে? আর কবরের ভিতরে আসলে আমাদের জীবন কেমন হবে? আজকের এই ভিডিওতে আমরা জানব মৃত্যুর মুহূর্ত থেকে শুরু করে কবরের জীবন পর্যন্ত মানুষের অবস্থা কেমন হবে। মৃত্যুর মুহূর্ত। মৃত্যু এমন এক সত্য যেখান থেকে কেউ বাঁচতে পারবে না। আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। যখন মৃত্যুর সময় আসবে তখন ফেরেশতারা এসে আত্মা কবজ করবে। মুমিনের আত্মা বের হবে সহজেই, যেন পানির কলসি থেকে পানি বের হচ্ছে। ফেরেশতা তাকে সাদা কাপড়ে মুড়িয়ে জান্নাতের দরজা পর্যন্ত নিয়ে যাবে। কিন্তু কাফের বা ফাসিকের আত্মা বের হবে কঠিনভাবে, যেন কাঁটাওয়ালা লোহার শিক দিয়ে ভিজা উলের ভিতর থেকে টেনে বের করা হচ্ছে। কবরের প্রথম রাত। মৃত ব্যক্তিকে যখন কবরের মাটির নিচে নামানো হবে তখন তার কানে আর চোখে দুনিয়ার কোনো শব্দ পৌঁছবে না। প্রিয়জনরা যখন ফিরে যাবে তখন সে একবারে একা হয়ে যাবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর হলো আখেরাতের প্রথম ধাপ। মুনকার নাকীরের প্রশ্ন। কবরের জীবনে প্রথম পরীক্ষা হলো দুই ফেরেশতা মুনকার ও নেকির আগমন। তারা এসে জিজ্ঞেস করবে, তোমার রব কে? তোমার দিন কে? তোমার নবী কে? মুমিন বলবে, আমার রব আল্লাহ, আমার দিন ইসলাম, আর আমার নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন কবর প্রসারিত হবে, জান্নাতের দরজা খুলে যাবে, জান্নাতের সুগন্ধ আসবে। কিন্তু কাফের বা পাপী বলবে, হায় হায়, আমি জানি না। তখন ফেরেশতারা কঠিনভাবে শাস্তি দেবে, কবর সংকুচিত হবে এবং জান্নাতের বদলে জাহান্নামের আগুনের জানালা খুলে দেয়া হবে। কবরের আজাব ও নিয়ামত। মুমিনের কবর জান্নাতের বাগানের একটি বাগান হবে, আর গুনাহগারের কবর জাহান্নামের গর্তের একটি গর্ত হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের কেউ মারা গেলে সকালে ও সন্ধ্যায় তাকে জান্নাত বা জাহান্নামের স্থান দেখানো হয়। কবরের একাকিত্ব।
কবরের অন্ধকার, একাকিত্ব ও ভয় থেকে মানুষকে রক্ষা করবে শুধু তার আমল। নেক আমল আসবে সঙ্গী হয়ে, আর গুনাহ তাকে একা ফেলে দিবে। সুতরাং দুনিয়াতে আমাদের সালাত, সৎ কাজ, কোরআন তেলাওয়াত, দোয়া এবং সৎ জীবনই হবে কবরের আলো ও শান্তি। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা সবাই বেঁচে আছি, কিন্তু একদিন আমাদের সবাইকে সেই কবরের ঘরে যেতে হবে। সেই কবর হবে হয় জান্নাতের বাগান, নয়তো জাহান্নামের গর্ত। তাহলে আমরা এখন থেকেই চিন্তা করি, আজকের নামাজ, আজকের সৎ কাজ, আজকের দোয়া, এগুলো কি আমাদের কবরকে শান্তির বাগান বানাবে, নাকি অন্ধকারের গর্তে ঠেলে দেবে? আল্লাহ আমাদের সবাইকে কবরের আজাব থেকে হেফাজত করুন এবং আমাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন। আমিন।